আমদাবাদ বিমান বিপর্যয়ের পর এবার লন্ডনে ভেঙে পড়ল বিমান। ইউকে এয়ারপোর্ট থেকে উড়ানের সঙ্গে সঙ্গে ভেঙে পড়ল বিমান। ইউকে এয়ারপোর্ট থেকে বিস্ফোরণের শব্দ পাওয়া যায়, আকাশে দেখা যায় আগুনের গোলা, দাবি করছেন স্থানীয়রা। লন্ডন থেকে নেদারল্যান্ডসের লালিস্টারে যাওয়ার কথা ছিল এই বিমানটির। 12 জন যাত্রী নিয়ে উড়ানে সক্ষম ওই দুই ইঞ্জিন বিশিষ্ট টার্বোপ্রপ বিমান। বিমান ভেঙে পড়ার পর এখনো পর্যন্ত হতাহতের সংখ্যা জানা যায়নি। তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রর বিরুদ্ধে শিক্ষাগত যোগ্যতা নিয়ে মিথ্যাচারের অভিযোগ। এক্স হ্যান্ডেলে এই অভিযোগ তুলে সরব হলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি নেতা সুকান্ত মজুমদার। তার অভিযোগ, সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রর সরকারি নথিতে রয়েছে তিনি 2020 সালে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে বিএ পাশ করেছেন। আবার তার সচিত্র নির্বাচনী প্রচার পুস্তিকায় লেখা তিনি সেন্ট পলস কলেজ থেকে ইতিহাসে বিএ করেছেন। এখানেই শেষ নয়, সুকান্ত মজুমদারের দাবি, বিধানসভার অফিসিয়াল ওয়েবসাইটে তার শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণরূপে ফাঁকা। সুকান্ত মজুমদারের এই অভিযোগের প্রেক্ষিতে পাল্টা উত্তর দিয়েছেন সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়ক।
জানতে চেয়েছি সত্যিটা কি। কোনো জায়গায় লেখা হচ্ছে উনি গোয়েঙ্কা কলেজ থেকে ইতিহাসে অনার্স পাশ করেছেন, কোনো জায়গায় বলা হচ্ছে উনি নিজে যে এফিডেভিট দিয়েছেন তাতে বলছেন উনি কোনো একটি ওপেন বিশ্ববিদ্যালয় থেকে, সেখান থেকে নাকি গ্র্যাজুয়েশন করেছেন। রাজ্য বিধানসভার যে তথ্য সম্ভার, সেখানে দেখা যাচ্ছে ওনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের জায়গায় কিছু লেখা নেই। তো এক এক জায়গায় এক একটা কেন? তৃণমূল কংগ্রেস আবার যেখানে লিফলেট বিলি করেছে বা তার যে প্রচার পত্রিকা বিলি করা হয়েছে তাতে এক ধরনের কথা বলা হচ্ছে। তো সত্যি কোনটা? সেখানকার মানুষের তো জানার অধিকার আছে যে আমার বিধায়ক বিধায়িকা তিনি কতদূর পড়াশুনো করেছেন, তো সেটা জানার অধিকার নেই? সাধারণ মানুষের তো জানার অধিকার আছে। তো এই ধরনের বারবার মানুষকে বোকা বানানোর চেষ্টা করেন। আমাদের প্রশ্ন হচ্ছে এটাই, এ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এরা পদাঙ্ক অনুসরণ করে বলে এরকম জালি পিএইচডি ডিগ্রির মতো কি সবাইকে জালি ডিগ্রি দেখাতে হবে বা জালি ডিগ্রির কথা বলতে হবে নাকি?
কোনো একজন হাফ প্যান্ট মন্ত্রী কেন্দ্রের, তিনি আমার সম্পর্কে কিছু ওনার এক্স হ্যান্ডেলে বোধহয় প্রকাশ করেছেন। সরকারি নথি অনুযায়ী ইলেকশনে যখন আমি প্রার্থী হয়েছিলাম, নমিনেশন ফাইল করার সময় সরকারি নথিতে পরিষ্কার উল্লেখ করা আছে যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে আমি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি এবং সেটা তথ্য প্রমাণ সমেত সবটাই দেওয়া আছে, সেটা উনিও কিন্তু উল্লেখ করেছেন। সেটা বাদ দিয়ে বাকি কোথায় কি আছে, কোথায় কি প্রিন্ট হয়েছে, কে প্রিন্ট করেছে, কোথায় কি আছে, কোথায় কি নেই, সেটা আমি জানি না, আমার জানা নেই। বা কোথাও যদি প্রিন্টিং মিস্টেক হয়ে থাকে, কোথাও যদি ভুল ইনফরমেশন থাকে, সেটার দায়িত্ব কিন্তু আমার নয়। বিজেপি এমন একটা দল যারা নারী বিদ্বেষী দল।